আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বাংলাদেশে একটি বিপ্লব প্রতিষ্ঠিত হয়েছে। গত ষোলো সতেরো বছরে এটি স্বৈরাচার নিপীড়িত নির্যাতিত সরকারকে উৎখাত করে তাদেরকে ঝেঁটিয়ে তাড়িয়ে এই বাংলাদেশে একটি বিপ্লবী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠিত হয়েছে এবং বাংলাদেশের প্রত্যেকটি মানুষ তাদের মন খুলে লিখতে পারছে, তাদের কথা বলতে পারছে, তাদের স্বাধীনতাকে তারা প্রকাশ্যে তুলে ধরতে পারছে। এ এক অনন্য বাংলাদেশের সৃষ্টি হয়েছে, যেটা এই বাংলাদেশে আমরা এখন বসবাস করছি। দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই স্বৈরাচার সরকার পতন হয়েছে ঠিকই, কিন্তু তাদের নানা যে প্রেতাত্মা রয়েছেন তারা কিন্তু এখনও এই বাংলাদেশে রয়েছেন এবং তারা নানা সময় নানাভাবে নানা লেবাস ধরে এই বাংলাদেশকে, বাংলাদেশের আপনার অস্থিতিশীল পরিস্থিতি তারা তৈরি করার চেষ্টা করছেন এবং তারা এই বিপ্লবকে নস্যাৎ করে, বিপ্লবকে ধ্বংস করে তারা প্রতিবিপ্লব ঘটানোর চেষ্টা করছেন, যেটা তারা বারবার চেষ্টা করে আসছেন। নিশ্চয় আপনাদের মনে আছে স্বৈরাচার সরকার পতনের রাতে, পতনের দিনে আপনারা নিশ্চয় মনে আছে কি ধরনের গুজব ছড়ানো হয়েছিল, যেই গুজবে সারা বাংলাদেশে একটি কম্পন শুরু হয়ে গিয়েছিল। তারপর আপনার এই যে লেবাস ধরে এই যে আওয়ামী স্বৈরাচার সরকারের প্রেতাত্মারা তারা আপনার গোপালগঞ্জে কী ধরনের তাণ্ডব চালিয়েছিল, সেনাবাহিনীর গাড়ি পুড়িয়ে দেওয়া থেকে শুরু করে নানা ধরনের তারা ঘটনা ঘটিয়েছিল। পরবর্তীতে নিশ্চয় আপনারা দেখেছেন যে তারা হিন্দু সম্প্রদায়ের মধ্যে মিশে গিয়ে তারা তাদের মাধ্যমে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরি তৈরি করার কথা তারা চেষ্টা করেছিলেন, যেখানে তারা একটি সমাবেশও করেছিলেন। অন্যদিকে হাতিয়াবান্ধায় তারা এই আওয়ামী সমর্থকদের নিয়ে একটি আপনার সমাবেশ করেছিলেন। সেই সমাবেশ থেকে তারা বাইরের রাষ্ট্রকে, পাশের রাষ্ট্রকে তারা বোঝানোর চেষ্টা করেছিলেন তারা এই দেশে নিরাপদ নন। অর্থাৎ যেই স্বৈরাচার আওয়ামী সরকার ছিল সেই সরকারই একমাত্র এই দেশের জন্য এবং তাদের জন্য এবং সকল ধর্মের জন্য নিরাপদ ছিলেন। সুতরাং সেই সরকারকে তারা আবার চাচ্ছেন, সেই সরকারকে তারা বারবার চাচ্ছেন, এটাই কিন্তু তারা বোঝানোর চেষ্টা করছিল। সর্বশেষ আপনাদের মনে আছে, সকল পদক্ষেপ যখন নস্যাৎ হচ্ছিল, ধূলিসাৎ হচ্ছিল, ঠিক তখনই তারা আনসারদের মাধ্যমে, তারা আনসার লেবাস ধরে ঢাকা শহরে কিন্তু একটি বিশালাকার সমাবেশ তারা তৈরি করতে সক্ষম হয়েছিলেন এবং সেখান থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে ফেলে দেওয়ার জন্য তারা যেই চেষ্টা করেছিল সেটাকেও কিন্তু এই ছাত্র জনতা তারা নস্যাৎ করে দিয়েছিল। সর্বশেষ তারা এই রিক্সা চালকের মাধ্যমে তাদের লেবাস ধরে আবার তারা এই রাজপথ দখল করার চেষ্টা করেছিলেন, কিন্তু প্রতিবারই ছাত্র জনতা এবং দেশের সকল সচেতন নাগরিক তাদের এই লেবাসধারী, তাদের এই অপকর্মকে নস্যাৎ করে দিয়ে একটি সুন্দর বাংলাদেশ তৈরি করার প্রত্যয়ে তারা কিন্তু সবসময় এগিয়ে যাচ্ছেন। আমরাও এগিয়ে যাচ্ছি, আপনারা সবসময় সেটাই দেখছেন। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, এই সময়ে এসে আবার আর একটা তারা লেবাস ধরেছেন, যেখানে তারা বিভিন্ন স্থাপনার ওপর তারা আঘাত করছেন, যে আঘাতের মাধ্যমে তারা বোঝানোর চেষ্টা করছেন, বহির্বিশ্বকে দেখানোর চেষ্টা করছেন যে এই বাংলাদেশের এই বাংলাদেশের সকল মানুষ অন্তর্বর্তীকালীন সরকার কিংবা অন্য কোনো রাজনৈতিক দলের হাতে কোনোভাবেই তারা নিরাপদ নন। যার কারণে তারা সিরিজ হামলা চালাচ্ছেন এই সমস্ত স্থাপনার ওপর। তবে আমি আপনাদেরকে একটা জিনিস ক্লিয়ার করতে চাই, সেটা হচ্ছে যে দেখেন, কবর জিয়ারত করা এটা আমাদের ইসলামিক পরিভাষায় এটা বৈধ এবং এটা করা যায়, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু দুর্ভাগ্যজনক হলেও সত্য, আমাদের বাংলাদেশে বেশ কিছু স্থাপনা রয়েছে যেই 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 স্থাপনার যেই কবরগুলোর উপরে আপনার আপনার ঘর তৈরি করে তার উপরে লাল সালু দিয়ে ঘিরে নানা ধরনের আপনার অবৈধ ব্যবসা এখানে পরিচালনা করা হয়, এখানে গাঁজার ব্যবসা পরিচালনা করা হয়, ইয়াবার ব্যবসা পরিচালনা করা হয়, অবৈধ মেলামেশা করানো হয় এই এই সমস্ত জায়গা থেকেই। সুতরাং এইগুলোকে এইগুলোর এবং এইখানে তারা এই কবরকে ঘিরেই তারা নানা ধরনের আপনার এই যে শিরকের কাজ করে থাকেন, যেমন কবরকে ঘিরেই তারা সকল শক্তির উৎস মনে করে থাকেন এবং এই কবর কবরের কাছে গিয়েই তারা নানা ধরনের জিনিস তারা চেয়ে থাকেন। অর্থাৎ মহান রব্বুল আলামিন তিনি যে রয়েছেন তার কাছে না চেয়ে এই যে কবরের কাছে চাওয়া, এই সমস্ত স্থাপনার কাছে চাওয়া, এইটা আসলে কোনোভাবেই ইসলাম এটাকে সমর্থন করে না। অর্থাৎ পুরোপুরি এটা একটি শিরক কাজ। সুতরাং আমাদেরকে সচেতন নাগরিকদেরকে অবশ্যই খেয়াল রাখতে হচ্ছে যে এখন যেই ঘটনাগুলি ঘটছে সেই ঘটনাগুলি আসলে কারা ঘটাচ্ছে এবং কেনই বা ঘটছে এবং কেনই বা এইগুলোর উপরে হামলা হচ্ছে, সেটাও আমাদেরকে এখন মাথায় রাখতে হচ্ছে। তবে আমরা বারবারই বলছি যে এই যে ঘটনাগুলি ঘটছে সিরিজ আকারে, এই সমস্ত ঘটনাই কিন্তু এই সরকারকে ফেলে দেওয়ার জন্য, এই সরকারকে ফেলে দিয়ে প্রতি বিপ্লব ঘটানোর জন্য কিংবা বহির্বিশ্ব বহির্বিশ্বকে বোঝানোর জন্য যে আপনার এই সরকার কিংবা রাজনৈতিক কোনো সরকার দল আপনার বাংলাদেশের সমস্ত নাগরিকের নিরাপত্তা তারা কখনোই দিতে পারবে না, তারা কখনোই অন্য ধর্মের মানুষের মানুষকে নিরাপত্তা তারা দিতে পারবেন না। অর্থাৎ তারা এই সমস্ত কিছু করার মাধ্যমে বাংলাদেশে একটি অস্থিতিশীল পরিস্থিতি তৈরির মাধ্যমে তারা বহির্বিশ্বকে এটাই বোঝানোর চেষ্টা করছেন বারবার যে যেই ষোলো সতেরো বছর ধরে যেই আওয়ামী সরকার ছিলেন, যে নিপীড়িত নির্যাতিত যে সরকার ছিলেন, সেই সরকার এই দেশের জন্য একটি ভালো সরকার ছিলেন এবং সেই সরকারকেই তারা বারবার চান, এইটাই কিন্তু তারা বোঝানোর চেষ্টা করছেন। সুতরাং আমাদের প্রত্যেককেই এই জায়গা থেকে সচেতন থাকতে হবে এবং আমাদেরকে প্রত্যেকবারের মতোই তাদের এই কালো হাত ভেঙে দিতে হবে এবং কোনোভাবেই তাদের এই ইচ্ছা শক্তি এবং কোনোভাবেই তারা যেন তাদের এই কল্পনা, তাদের এই চিন্তাধারাকে তাদের প্রতিষ্ঠিত করতে না পারে, সেদিকে আমাদের প্রত্যেকেই নজর রাখতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।